ও পারবে। ও ও সেভ, ও হো, ও সেভ দিতে পারবে, ও সেভ দিতে পারবে, ও সেভ কি সেভ দিতে পারবে, ও ও। এই মুহূর্তে চলছে ট্রাইবেকার শুট আউট। এদিকে ক্লাব রেনবো,
দিব্যেন্দু একাদশ দিব্যেন্দুদাকে বলবো টিম লিস্টটা একটু পৌঁছে দেওয়ার জন্য।
ক্লাব রেনবো, এদিকে নদীয়া একাদশ। দেখা যাক কোন দল জয়লাভ করে। মানে গোলকিপারের রাজ, এখানে মাসুম।
আপনাদের সাথে সরাসরি লাইভে আছে Murshidabad sports এবং আর জে ফুটবল। দিব্যেন্দু একাদশ দিব্যেন্দুদাকে বলবো একটু টিম লিস্টটা পৌঁছে দেওয়ার জন্য।
দেখা যাক, প্রথমেই ওয়াসেদ এসেছে শটে,
প্রথম শট তিন নম্বর জার্সিধারী প্লেয়ার নদীয়া একাদশে ওয়াসেদ,
সেভ করছে মাসুম।
গোলকিপার মাসুম এবং শটে ওয়াসেদ প্রথম শট।
মাসুম কি সেভ দিতে পারবে? দেখা যাক কি হয়। ও অসাধারণ শট, পাওয়ারফুল শট একদম, আর গোল হয়ে গেল ওয়াসেদের।
What a shot, যাকে বলে দুর্দান্ত শট ওয়াসেদের।
পাওয়ারফুল শট আর গোল, প্রথম শটেই গোল। এদিকে গোলকিপার রাজ আসছে শট নিতে,
গোলকিপার রাজ আসছে অনেকটা অ্যাডভান্টেজ নদীয়া একাদশ। ক্লাব রেনবো শট নিতে এসেছে ফরেনার প্লেয়ার ইয়ামো এবং গোলকিপার রাজ।
বিদেশি প্লেয়ার ইয়াও শটে।
দেখা যায় হ্যাঁ হ্যাঁ টান টান উত্তেজনা দর্শকরা মনে মনে ভাবছে, কেউ গোল হবে কেউ বলছে সেভ হবে।
দেখা যাক রাজ কি সেভ দিতে পারবে।
আমরা তো সবসময়।
চাই গোল হোক, অনেকে চাই সেভ হোক।
ছাতাটা ধরে নাও না, আমার হাতে দুটো।
ইয়াগো,
ও গোল, জাল ছেড়ে জাল ছেঁড়া শট।
Wow, what a shot! Yago, fantastic goal, fantastic goal, Yago.
ঠিক আছে, প্রচুর গরম।
ইয়াগোর গোল আমরা দেখলাম, ফরেনার প্লেয়ার। আমাদের এই নামটা মনে থাকবে সবার। কোনোদিন হয়তো যদি কুইজ করতে পারি আমরা বলতে পারি যে সজীব সংঘের মাঠে প্রথম ফরেনার প্লেয়ারের নাম কি ছিল,
এবারে শটে রাজ ইয়াও অনেকটাই ও
যেটা ক্লাব রেইনবো আমাদের উপহার দিয়েছে।
এবারে শটে রাজ সেভ করছে মাসুম।
প্রত্যেকের পূর্ণ সহযোগিতায় আমরা ভালো খেলা উপহার পাই। আমরা অপেক্ষায় থাকি দুর্গম দুর্গা টিমের খেলা দেখার জন্য, অপেক্ষায় থাকি নদীয়া একাদশের খেলা দেখার জন্য। আরো ভালো ভালো টিম আছে আমাদের মাঠে। শটে রাজ,
রাজ গোল, ও O অসাধারণ গোল।
Oh, what a shot! Raj, Rajendra Brilliant shot. দুর্দান্ত শট দেখলাম আমরা রাজের কাছ থেকে গোলকিপার রাজ।
অবশ্যই অবশ্যই রাজ খুব সুন্দর খেলে, বেস্ট গোলকিপার। দুই দলই প্রচণ্ড টেনশনে রয়েছে।
আশিস শট নিতে এসেছে নাম্বার সিক্সটিন, জার্সি নাম্বার আশিস।
আশিস শটে সেভ করছে রাজ।
দেখা যাক, number sixteen.
রাজের অনেক save দেখেছি অনেক মাঠে ভালো ভালো, তবে দেখা যাক সেভ দিতে পারে কিনা।
Oh no, বাইরে বাইরে বাইরে, ব্যাড লাক।
ও আশিস শটটা বাইরে চলে গেল, রিয়েলি ব্যাড লাক।
শটটা ভালো ছিল কিন্তু রাজ কিন্তু অনেকটা নার্ভাস করে দিচ্ছে অপোনেন্ট টিমকে।
অনেকটা অ্যাডভান্টেজে চলে গেল দল। এবারে শটে শাহরুল, অ্যাডভান্টেজটা ধরে রাখতে হবে দলকে, এটাই হচ্ছে বিষয়। খেলাটা হচ্ছে নদিয়া জেলার পলাশিপাড়া।
সাহারুলের উইনিং শট টিমের জন্য সাত নম্বর জার্সিধারী প্লেয়ার শাহরুল অনেক ভরসা তার কাঁধে, সম্পূর্ণ ভরসা এখন গোলকিপার মাসুমের উপর।
উইনিং শট শাহরুল,
দেখা যাক,
উইনিং শট শাহরুল নিচ্ছে নদীয়া একাদশের হয়ে। সেভ কি দিতে পারবে? ও সেভ! ও হো ও মাসুম আবারও খেলায় ফিরলো
ও মাসুম, আমরা কখনোই ভাবিনি যে সাহারুলের গোলটা এরকম ভাবে সেভ দেবে মাসুম। সত্যি গোলকিপার মাসুমকে কিন্তু ধন্যবাদ নয়, অনেক ভালোবাসা জানাতে।
মাসুম।
এই গোল সাহারুলের যে ফিক্সড গোল, একটা সুন্দর গোল সাহারুল মানে কনফার্ম ভাবে।
ও হো
দর্শক বন্ধুরা অনেকে ভেবে দেবে সাহারুলের একটা কনফার্ম গোল আমরা পাবো, কিন্তু গোলকিপার মাসুম তার ভরসার জায়গাটা ক্লাব রেইনবোকে আজকে দিয়ে গেল, তার জায়গা তার খেলাটা কিন্তু রেইনবো দিয়ে গেছে।
ও রাজ অনেকটা অ্যাডভান্টেজে চলে গেছিল, কিন্তু সেটা হারিয়ে ফেললো।
অসাধারণ খেলা মাসুমের।
রাজের জন্য একটু চাপ হয়ে গেল।
মাসুম কিন্তু তার দায়িত্বটা দিয়ে গেছে, গোলটা সেভ করে আবার মাসুম ঘুরে এসেছে কাঁধে, তার দায়িত্ব নিয়ে চলে এসো।
আবারও রাজ,
দেবদা, দেবদা একটু এদিকে আসবে, দেবদা একটু এদিকে আসবে। Srinidhi Marbles and Srijan and Srinidhi Marbles কৃষ্ণদাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমরা।
মাসুমের শট কি রাজ সেভ দিতে পারবে?
ও যে কথা বলেছিলাম, মাসুম কিন্তু তার দায়িত্বটা কাঁধে সম্পূর্ণ নিয়ে নিয়েছিল, তাই একটা সেভ দিয়েও পরের গোলটা কিন্তু সে দিয়ে আসলো।
ও ও ও এবারে সান্টু,
দেখা যাক সান্টু ভার্সেস মাসুম। আমরা সাডেন কিক দেখছি, একটা একটা করে শট গোল করতে এসেছে সান্টু, আমাদের সবার পরিচিত কাউসার ভাই। গোলকিপার মাসুম প্রস্তুত নিয়ে নিয়েছে, টান টান উত্তেজনা, টাইব্রেকার শট।
সান্টু শট কি সেভ দিতে পারবে? সেভ দিলে কিন্তু জিতে যাবে।
ও অনেকটা মিলি থেকে কিন্তু ক্রেডিটটা যায় মাসুমের উপরে, ইয়াও কিন্তু প্রে করছে গডের কাছে।
ও সান্টু শট বাইরে চলে গেল।
এই একটা একটা করে চলছিল তো, একটা একটা করে চলছিল না?
খেলার মোড়, এটাকেই বলে ফুটবল। খেলার মোড় কিন্তু ঘুরে যেতে পারে এই মুহূর্তে।
ও আচ্ছা আচ্ছা, স্কোর করলে উইন, বুঝতে পারলাম। ও এত রোদ। Winning shot Munna,
Winning shot, দেখা যাক মুন্না এসেছে
গোলকিপারের রাজের পরিবর্তে ওয়াসেদ। মুন্না শটে, গোলকিপার রাজের পরিবর্তে ওয়াসেদ কি সেভ দিতে পারবে? ও উইনিং শটে গোল করে দিল মুন্না আর জয়লাভ করলো ক্লাব রেনবো।
এবং এই মুহূর্তে জয়লাভ করল অসাধারণ খেলা কিন্তু শেষ হলো।
ও
দুর্দান্ত খেলা কিন্তু এই মুহূর্তে জয়লাভ করলো ক্লাব।
হ্যাঁ।